আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ও, আপনি এই যে অনেক বড় একটি গরু লালন পালন করেছেন, কতদিন যাবত লালন পালন করেছেন?
এটা 2 বছর।
দর্শক মন্ডলী আসসালামু আলাইকুম। আমরা এসেছি এক মস্ত বড় এক গরুর সামনে, আমরা এখন দাঁড়িয়ে আছি। আমরা মালিকের সাথে কথা বলবো এবং কি খাবার খাওয়ান সে বিষয়ে আলোচনা করবো। তো সরাসরি আমরা চলে যাচ্ছি মালিকের সাথে। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ও, আপনি এই যে অনেক বড় একটি গরু লালন পালন করেছেন, কতদিন যাবত লালন পালন করেছেন?
এটা 2 বছর।
দীর্ঘ 2 বছর ই করেন। আচ্ছা, এই যে গরুর স্বাস্থ্য, এর জন্য কি আপনি কোনো ধরনের ঔষধ ব্যবহার করেছেন?
না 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 না, এর শুধু খাওয়াইছি হলো ভুসি, ভুসি খাওয়াইছি আর হলো খাদ্য খাওয়াইছি।
কি খাবার খাওয়ান আপনি? ভুসি এবং খাদ্য। এত শক্তি দেখেন, এত শক্তি, গরু কিন্তু অলরেডি দড়ি কিন্তু কেটে ফেলেছে। আপনি আছে কতদিন, 2 বছর যাবত পালন, কেমন খরচ হয়েছে আপনার? 2 বছর যেহেতু আপনি পোষছেন আর কি,
প্রতিদিন হলো 8 কেজি করে খাবার খাওয়ায়,
8 কেজি খাবার খাওয়ান। দিনে কয়বার খাবার খাওয়ান?
তিনবার, সকালে, দুপুরবেলা, রাত্রে একবার,
দিন 3 বার খাবার খান, সকাল দুপুরে। দিনে গোসল করেন কতবার?
তিনবার।
দিন 3 বার গোসল করেন এবং আছে 2 বছর লালন পালন করছেন। কেমন খরচ হয়েছে মনে হয় আপনার? আপনার কি হিসাব আছে?
এটা টোটালে 2 লাখ টাকা খরচ হয়ে গেছে।
2 লাখ টাকা আপনার খরচ আসছে। কেমন দাম হলে আপনি বিক্রি করতে চাচ্ছেন গরুটা? এমন কোন সিদ্ধান্ত নিছেন কিনা?
না,
যেহেতু ঈদে ছাড়বেন এরকম একটা চিন্তা,
তেমন কোনো সিদ্ধান্ত এখনো নেওয়া হয়নি, এখনো ব্যাপারী দেখাবো, দেখানোর পরে।
ও মানে ব্যাপারী দেখানোর চিন্তা করছেন, এখন আপনি বের করছেন নতুন আজকে নাকি?
আজকে নতুন বের করব।
আচ্ছা আচ্ছা, গরুর ওয়েট আপনি আপনার ধারণা অনুযায়ী কেমন ওজন হতে পারে?
10 মনের উপরে যাবে।
10 মনের উপরে যাবে, অর্থাৎ 400 কেজি প্লাস। 400 কেজির অনেক বড় গরু কিন্তু আপনি লালন পালন করছেন। আপনার এই যে গরু, এর আগে কি কখনো এরকম পোষা হয়েছে কিনা?
না, এর আগে প্রথম এটা।
ও, প্রথমবার আপনি যেহেতু গরু লালন পালন করছেন, তা আপনার কেমন লাগছে, আপনার অনুভূতি কি?
আমার সে কথা বলি বদলে যাবে না, আমি প্রচুর খুশি।
মানে আসলে ভালো লাগা একটা ব্যাপার, নিজে নিজে পোষা হয়েছে, এটা সবচেয়ে বড় নাকি?
হ্যাঁ হ্যাঁ
তা আপনি কি আগামীতে গরু আরো লালন পালন করবেন কিনা?
হ্যাঁ, সামনেবার বাঁচায় রাখলে আল্লাহ দিলে দিল প্রশ্ন।
ও, একটা থেকে এবার দুইটা হবে আর কি। ও আচ্ছা, এমন উদ্যোগ আসলে সবার ঘরে ঘরে হোক। তো দর্শক আপনারা অবশ্যই জানাবেন যে গরুটি কত কেজি ওজন হতে পারে। আর ধারণা করছে অনেকেই, বিভিন্ন ব্যাপারে কিন্তু এখানে এসেছে 400 কেজি প্লাস ধারণা করছে। তো আপনাদের মতামত অবশ্যই জানাবেন কমেন্টে। ধন্যবাদ সবাইকে। আপনি দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন, যদি কেউ গরু লালন পালন করতে চান তাহলে কি কি জাতের গরু কি বলবেন কি? এটা কি জাতের গরু আপনার?
এটা হলো ফ্রিজিয়ান, তবে এটা আছে ব্যয়বহুল খরচ হচ্ছে
ফ্রিজিয়ান গরু। এই ব্যয়বহুল খরচ আপনার এখানে আছে, খরচের পরিমাণ তো অনেক বেশি দেখা যাচ্ছে।
অনেক অনেক বেশি।
তো আপনি লাভবান হতে পারবেন মনে হয়,
এই গরু
মানে বিক্রির পরে আর কি বোঝা যাবে, বিক্রির পরে বোঝা যাবে।
হ্যাঁ,
তো আনুমানিক আপনার আছে ঈদের তো অল্প কয়েকদিন আছে, বাজারে নিয়ে যাওয়ার ইচ্ছা আছে না বাড়ি থেকে বিক্রি করবেন?
বাড়ি থেকে বিক্রি করি।
বাড়ি থেকে বিক্রি করবেন। ও আচ্ছা, তো ধন্যবাদ, অনেক সুন্দর কথা বলছেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।